স্বল্প সুদে কৃষি ঋণ প্রদান হরিহরপুর সেন্ট্রাল ব্যাংকে। কৃষকদের স্বনির্ভর করে তুলতে গুরুত্বপূর্ণ উদ্যোগ নিল সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। আজ সকাল দশটায় বারুইপুর হরিহরপুর শাখার উদ্যোগে মালঞ্চ মাহিনগরের ওম ভবনে অনুষ্ঠিত হল কৃষি ঋণ শিবির। এই কর্মসূচিতে স্বল্প সুদে কৃষি ঋণ প্রদানের পাশাপাশি S H G finance, Kisan credit card, cold storage, rice mill, oil mill ও ক্ষুদ্র শিল্পের জন্য আর্থিক সহায়তা সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি তিরিশটি গ্রুপদেরকে লোন প্রদান করা হলো। সেন্ট্রাল ব্যাংক মূলত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে দীর্ঘদিন দিয়ে জোর দিয়ে আসছেন। এপিওয়াই, পিএমএসবিওয়াই, পিএমজেজেবিওয়াই, পিএমজেডিওয়াই এমন গুরুত্বপূর্ণ যোজনার মধ্যে দিয়ে মানুষের জীবনে ত্বরান্বিত করা সম্ভব বলে মনে করছেন ব্যাংকের আধিকারিক। আঞ্চলিক প্রধান প্রি শ্রীনিবাস বলেন, সেন্ট্রাল ব্যাংক ছোট থেকে বড় সমস্ত ধরনের মানুষের পাশে থাকতে উদ্যোগ নিয়েছেন। বিগত দিনের মতো আজ কৃষক থেকে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের হাতে আমরা এই লোন প্রদান করলাম। লোন প্রাপক কয়েকজন মহিলা বলেন, এই লোন নিয়ে আমার স্বামীর রিক্সা ভ্যান কিনে দিয়েছি, কেউ তো বলেন আবার টোটো কিনে দিয়েছি। আমাদের অনেক আর্থিকভাবে সহযোগিতা হয়েছে, আমরা এটাই অত্যন্ত আনন্দিত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিহরপুর পঞ্চায়েত প্রধান হাবিবুর রহমান বৈদ্য, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার আঞ্চলিক প্রধান প্রি শ্রীনিবাস, এজিএম জোনাল কলকাতা মনোজ কুমার, হরিহরপুর শাখার branch manager Saptarshi Das, Sangrampur branch manager Sushovan Haldar, Baruipur bank manager Aminul Islam Molla সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Hariharpur Central Bank provides low interest agricultural loans. Central Bank organizes agricultural loan camp in Malancha Mahinagar. Central Bank of India organized an agricultural loan camp on Friday at Om Bhavan, Malancha Mahinagar, under the initiative of its Baruipur Hariharpur branch. Low interest farm loans were distributed, benefiting thirty groups. Discussions were held on S H G Finance, Kisan Credit Card, cold storage, rice and oil mill, and small industry support. Key schemes like P M J D Y, P M S B Y, P M J J B Y, and A P Y were highlighted. Regional Head P. Srinivas said the bank aims to support farmers and small traders. Beneficiaries expressed happiness, saying loans helped purchase rickshaw vans and toto vehicles. Local officials and bank representatives attended the program.
বলবেন তো আপনারা কি কাজে লাগাবেন লোনটা নিয়ে?
ছ লাখ টাকা। আমার একটা কাপড়ের ব্যবসা আছে, বিজনেস, কাপড়ের বিজনেস আছে, ওটা।
তো আপনারা কোন ব্যাংক থেকে এটা লোনটা পেলেন? হ্যাঁ, কোন ব্রাঞ্চ?
হরিহরপুর।
হরিহরপুর ব্রাঞ্চ। আপনার কি নাম?
রূপসাদ খাতুন।
আপনাদের গ্রুপে কতজন আছেন?
এগারো জন।
এগারো জন। আহ, আপনার গ্রুপের সদস্য কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো উম, এর আগে কখনো লোন নিয়েছেন সেন্ট্রাল ব্যাংক থেকে?
না, প্রথমবার।
এই প্রথম। ব্যবসায় কি কাজে লাগবে বলে মনে করছেন?
আমি কাপড়ে লাগাই, সেলাই করি, সেলাই মেশিন, সেলাই মেশিন কিনি।
হ্যাঁ, সেলাই মেশিনে। আপনাদের ব্যবসা কি উন্নতি হবে এই যে অর্থনৈতিকভাবে আপনাদের সেন্ট্রাল ব্যাংক সহযোগিতা করলে, কি মনে করছেন?
হ্যাঁ, হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সিমেন্ট।
টাকা লোন প্রোভাইড করলো আজকে সেন্ট্রাল ব্যাংক থেকে?
আমাদের লক্ষ্মী
নিয়ে গ্রুপ,
আমাদের লক্ষ্মীময়ী স্বনির্ভর গোষ্ঠী।
স্বনির্ভর গোষ্ঠী, আমাদের আজকে দশ লাখ টাকা লোন স্যাংশন হলো।
কি কাজে লাগবে দশ লাখ টাকা লোন নিয়ে আপনার?
আমাদের সব দলের মহিলারা লোন নিয়ে কারোর মানে হাজব্যান্ড ভ্যান রিক্সা কিনেছে, কেউ ঘরের কাজে লাগিয়েছে, কেউ ব্যবসার কাজে লাগিয়েছে, যার যার জীবিকা মতো কাজে লাগিয়েছে।
আচ্ছা, বলি এখান দিয়ে লোন পেয়ে কি আপনার স্বনির্ভর হবেন, হতে পারছেন, কি বলবেন?
হচ্ছে তো অনেকে অনেক আমাদের দলের মানে আমাদের এই ছ সাত বছরের দল, কিন্তু আমাদের অনেক হেল্প পেয়েছি আমরা। মানে আমাদের দেড় লাখ থেকে শুরু হয়েছে লোন, এবার তিন ছয় এখন দশ লাখের লোন হয়েছে। লোন নিয়ে আমাদের মহিলারা সব অনেক সবাই সবার দরকার মিটিয়েছে।
আপনার নাম?
আমার নাম চম্পা মণ্ডল।
চম্পা। ঠিক।
সেলাই মেশিনে সেলাই করি, আর একজন সবজি ব্যবসা করে। এই সবাই মিলে বসে একটা মিটিং করে দিই কে কী করতে চায়।
আচ্ছা আচ্ছা, আপনিও লোন পেয়েছেন, মানে আপনাদের গ্রুপ এটা তো কত?
আর আমরা হ্যাঁ আমরা আমরা একই দল, হ্যাঁ আমরা দশ লাখ টাকা লোন আমাদের স্যাংশন হয়েছে, এটা তো আমরা তুলিনি এখনও। আমরা ছ লাখ টাকাটা তোলা হয়েছে, সেটা আমরা নিয়েছি, দুবার পরিশোধও করেছি। আমরা এই বাড়ি ঘর দুয়ার এসবগুলো টুকিটাকি কাজ করছি। আর সত্যি কথা বলতে আমরা এই লোন তুলে আমরা অনেক অনেক সমস্যার সমাধান হয়েছি।
নিজেরা নিজেরা স্বনির্ভর।
আমরা কারোর কাছে এক্সট্রা টাকাও আমাদের চাইতে হয় না, আমাদের দিদিরা অনেক হেল্প করেছে। আর এই লোন পেয়ে আমরা খুব আনন্দিত,
নিজেরা স্বনির্ভর হতে পারছেন তাই তো?
স্বনির্ভর হতে পেরেছি। এবং যেটা করা না করা জিনিস সেটা আমাদের দ্বারা এই লোনের দ্বারা হয়েছে।
বাহ,
আমাদের আগে ঘর বাড়ি খুব একটা ভালো ছিল না, এই লোন তুলে আমরা মাথার ওপরে ছাদ, এমনকি ঘর দুয়ার ভালো মতো করতে পেরেছি। ছেলে মেয়েকে পড়াশোনাও শেখাতে পারছি, ছেলে মেয়ের বিয়ে শাদি এসবগুলোও আমরা দিতে পারছি। সুতরাং অনেকটাই আমাদের খুব ভালো।
ধন্যবাদ ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম রত্না সরকার। আমরা সুভাষগ্রাম পাঁচঘরা সুরক্ষা দল থেকে বলছি।
সহায়তা আমাদের ব্যাংকের এক্সিকিউটিভ তরফ থেকে, মানে সেন্ট্রাল অফিস মুম্বাই অফিস থেকে আজকে মেগা এগ্রিকালচার ক্রেডিট ক্যাম্পের কথা বলা হয়েছে। তো সেখানে আমাদের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যত গ্রামের যারা পিছিয়ে পড়া লোক বা যারা ধরুন নারী যারা এগিয়ে আসবেন, যাকে বলে ওমেন এম্পাওয়ারমেন্ট, হ্যাঁ, তাদের জন্য আমরা বেশি করে এসএইচজির যে স্কিম আছে গভর্নমেন্টের সেটা তুলে নিয়ে এসেছি। তো সেটা মিনিমাম অ্যামাউন্ট থেকে শুরু করে ম্যাক্সিমাম অ্যামাউন্ট আমরা দিই, এবং যার এবং মিনিমাম যাদের কাগজপত্র, যেমন ধরুন কেওয়াইসি আর সামান্য আমাদের কিছু ফর্মস আছে, তার বেসিসেই আমরা দিই। এখানে কোনো হ্যাসেলমেন্ট নেই বা ধরুন যে কাগজপত্রের অনেক কিছু ব্যাপার থাকে সেই সেরকম কোনো ব্যাপার নেই। এবং সবচেয়ে বড় কথা, এই যে কৃষির যে লোন, এটা তো কৃষিরও লোন, এবং শুধু তাই না, আমরা যারা কৃষাণ ক্রেডিট কার্ড হয়, এই যারা গ্রুপের মহিলা, তাদের যারা হাজব্যান্ড রয়েছে, তাদের যারা ছেলে রয়েছে, তারা যারা আগামী দিনে কাজ করতে চান, তাদেরকে শুধু কৃষি লোন না, আমরা এমএসএমই লোনও দিতে চাই।
আজকে কত জনকে আপনারা কৃষি লোন দিলেন?
আমরা আজকে আমরা এক মাসের মধ্যে বারোটা দল, মানে বারোটা দল আপনারা ধরে রাখুন এগারো জন করে মেম্বার, তাহলে মোটামুটি একশো দেড়শো জন হয়। তো তাদের প্রত্যেককে আমরা এই সুবিধাটা দিয়েছি এবং এই দলকে নতুন স্যাংশন হয়েছে আমাদের, এবং প্রত্যেক মাসে আমাদের এরকমভাবেই স্যাংশন হতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিচয়?
আমার নাম সপ্তর্ষি দাস, আমি সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ ম্যানেজার হরিহর।
ধন্যবাদ।
आज जैसे सर ने बताया है कि हमारा जो है सेंट्रल बैंक पूरे देश में, हर देश में, हर जगह, हर रीजन की तरफ से यहाँ agriculture mega agriculture outreach campaign चला रहा है। इसका मकसद ये है कि बैंक के सेवाएं, बैंक के प्रोडक्ट, बैंक के उत्पाद जो गांव देहात के किसान हैं, हर किसी के पास पहुंच सके। खाली किसान नहीं, जो एग्रीकल्चर कोल्ड स्टोरेज है, राइस मिल है, दाल मिल है, फूड प्रोसेसिंग इंडस्ट्रीज है, एस एच जी है, पोल्ट्री है, ये सब फिशरी है, ये सब एग्रीकल्चर में आता है। और ये जो उत्सव हमारा एग्रीकल्चर कैंपेन एक महीने का चला है और आगे भी चलता रहेगा, लेकिन आज उसका खास दिन, आज के दिन हमारे बैंक के सारे बड़े अधिकारी पूरे देश भर में भ्रमण कर रहे हैं और इसी वजह से आज मैं और हमारे सर इस हरिहरपुर आए हैं। यहाँ पे हम जो एस एच जी में हमारे माताएं बहनें जो काम कर रही हैं, आज खासकर उनको हम यहाँ लोन दे रहे हैं।
सर, कितना दिन ये, ये लोन किसी किसी को मिल रहा है आप लोगों की तरफ से?
देखिए, लोन जो है बैंक में तो हर रोज मिलता है, पूरे साल भर मिलता, लेकिन लोन का जो प्रोसेस फास्ट करना है और हमारे तरफ से लोगों को जो रीच करना है, पहुंचने का कार्यक्रम जो है एक महीने का था, आज उसका आखिरी दिन है। और आज हम इसको उत्सव की तरह मना रहे हैं पूरे बैंक।
धन्यवाद सर, आपका परिचय?
मेरा नाम पी श्रीनिवास है, मैं यहाँ कलकत्ता साउथ का regional manager हूँ। central.
Thank you sir, thank you. ব্রাঞ্চে আপনাদের সংগ্রামপুর ব্রাঞ্চের অনেকে লোন এখানে পেলেন।
দশ বারো জন এসছেন। আমার আমার মোট সাতখানা লোন স্যাংশন হয়েছে, একটা নারী শক্তি আর বাকি ছটা হচ্ছে এসএইচজি।
আচ্ছা,
এসএইচজি গ্রুপের মধ্যে একটা লোন হয়েছে দশ লাখের, বাকি ছটা হচ্ছে ছ লাখের।
তো এই লোন পেয়ে আপনাদের গতবারেও সংগ্রামপুর ব্রাঞ্চে প্রোগ্রাম দেখলাম, তো মানুষ কিভাবে স্বনির্ভর হচ্ছে এই লোন থেকে?
এই মানুষ এই লোন নিয়ে দশজন করে মেম্বার থাকে, দশজন বা তার বেশি মেম্বার থাকে। তো দশজন যদি মেম্বার থাকে, প্রত্যেকে পনেরো কুড়ি হাজার করে সবাই পেয়ে যায়। সেই নিয়ে ওরা কেউ মুরগি চাষ করছে, কেউ নিজস্ব কাজে লাগাচ্ছে, কারোর সেলাইয়ের কারখানা আছে। এটাই যেভাবে ওরা বিজনেসে কাজে লাগাচ্ছে, সেখান থেকে যে রিটার্ন আসে সেখান থেকে ওরা রিপেমেন্ট করছে। এইভাবেই ওরা গ্রো করছে।
ওর থেকে পরিশোধ করে আবার গ্রোথ করছে, তাই তো ব্যবসা?
হ্যাঁ, প্রত্যেকেই পরিশোধ করছে। দশ মাস থেকে বারো মাসের মধ্যে সবাই পরিশোধ করে দেয় আমার ব্রাঞ্চে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুশোভন হালদার, আমি সেন্ট্রাল ব্যাংক সংগ্রামপুর শাখার ব্রাঞ্চ।
ধন্যবাদ।